এই 1-2 ক্যাটাগরির ডাব নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। এই ডাবটা হচ্ছে 1-2 ক্যাটাগরি ডাব। আপনারা পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন। আজকে চলে এসেছে সরাসরি ডাবের আড়ত। ডাবের আড়ত বলতে আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে থাকি। আমাদের ডেলি ডাব ডেলি চলে যাচ্ছে। ডাবের দুইটা ক্যাটাগরি, এটা হচ্ছে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই আল্লাহ বিসমিল্লাহ, এই ডাবটা হচ্ছে 1-2 ক্যাটাগরি, ঠিক আছে, 1-2 ক্যাটাগরি। আর যেভাবে আছে যে ডাবটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এভারেজ এবং 1-2 কোয়ালিটি ডাব আপনারা পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। আমাদের ঠিকানা কাঠের পোলের উত্তর পাশে, গাজীবাড়ির সামনে, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। যারা ঢাকা থেকে আসতে চান আপনারা সদরঘাট থেকে আসতে পারবেন অথবা সায়দাবাদ থেকে আসতে পারবেন। যারা চট্টগ্রাম থেকে আসতে চান অলংকার থেকে আসতে পারবেন। এটা কিন্তু বেস্ট ক্যাটাগরির ডাব, এটা হচ্ছে একের ডাব আর এটা হচ্ছে দুইয়ের ডাব। এই 1-2 ক্যাটাগরির ডাব নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। সরাসরি আমি বাগান থেকে ডাবগুলো কাটায় থাকি, আমি নিজে কাটি এবং লোক আছে আমাদের, কাটিয়ে আনি, আমাদের ঘরে নিয়ে আসে, আমরা এখান থেকে গাড়ি লোড দিয়ে থাকি। যারা আপনার ডাবের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা, আর ব্যবসাটা করতে হলে এটা কাঁচামাল, সততা, কমিটমেন্ট মিলিয়ে আপনি করতে হবে। কিভাবে করবেন, যেখানে ব্যবসা করতে চান ওই আড়তদারের সাথে আলাপ করবেন, অথবা আপনি যে মহল্লায় ব্যবসা করবেন ওই মহল্লায় 4-5টা ব্যাঙ্গারি আপনি রেডি করবেন। এই যে একের যে কোয়ালিটি ডাবটা, এই যে 1-2 কোয়ালিটি যে ডাবটা, এই ডাবটা আপনার বর্তমান রেট হচ্ছে 80 টাকা, এবার হচ্ছে 70 টাকা, কিন্তু এটা বর্তমান রেট, দুই দিন পর কমতেও পারে বাড়তেও পারে, এটা বলেই লাভ নাই। তো আপনারা যদি চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। 4-5টা ব্যাঙ্গারি রেডি করবেন, আপনার ডাবগুলো নিয়ে ব্যবসা করবেন। ডেলি একটা ব্যাঙ্গারি ড্রাইভারের যদি আপনি 100 করে আপনার ডাব দেন, 5টা ব্যাঙ্গারি ড্রাইভার 500, আপনি ডেলি 500 করে ডাব বেচলে মাসে 15,000, 15,000 পিস ডাব বিক্রি করতে হলে আপনি যেভাবে হোক 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হবে, কোনো স্পট নাই, কিন্তু ভালো ক্যাটাগরির ডাবগুলো আপনি দেখতে পাচ্ছেন, কোনো স্পট নাই। যদি আপনারা চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আপনি আমার সাথে। আমার যে ডাবের ব্যবসা তো আজকে বিগত বহুত বছর যাবে, ডাব এবং নারকেল দুটোটাই আপনি নিতে পারবেন। ডাব নারকেল নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই যে অ্যাভারেজ মালের ভিতরে শতকরা 15 থেকে 20% মাল ছোট, আর সব কিন্তু 1-2 কোয়ালিটি। তো আশা করি অবশ্যই নিতে পারবেন। যে যেখান থেকে নিতে চান যোগাযোগ করে আপনি এখান থেকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। এটা কিন্তু বেস্ট ভালো ক্যাটাগরির, সরাসরি বাগান থেকে একদম সতেজ তাজা। তো আশা করি অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নারকেল এবং ডাব দুটোটারই রেট উঠানামা করে। বর্তমান যে নারকেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই নারকেলগুলো কিন্তু আপনার এক এক সময় এক এক রেট হয়ে থাকে। পাটানের প্রসেস হলো এটা কাঁচামাল, সবচেয়ে বেটার হবে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার হবে। আর যারা আসতে পারবেন না তারা ব্যাংকে লেনদেন করবে, আমরা ডাইরেক্ট গাড়ি পাঠিয়ে দিব, 3 থেকে 4 ঘন্টার ভিতরে গাড়ি চলে যাবে। তো অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।